আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ আট বছর পর বাড়ি ফিরেছেন জামায়াতে ইসলামীর সাবেক নেতাকর্মীরা ইতিমধ্যেই মসজিদের সামনেই কিন্তু অনেক জমায়েত হয়েছেন। তাদের আমান আযমীর, যিনি সাবেক গোলাম আজমের ছেলে, তিনি কিন্তু বর্তমানে এখন অপেক্ষা করছেন। এবং বর্তমানে যে বিষয়টা আপনাদেরকে একটু অবগত করে রাখি, দীর্ঘ আট বছর তিনি কিন্তু গুম ছিলেন। দীর্ঘ আট বছর গুম থাকার পর
ওই রাস্তা দিয়ে আসে আসতে থাকে।
আসতে ভাই, একটু একটু সরেন বাবা, একটু আসতে থাকবেন ভাই, একটু আসেন। আপনি তো শুনে ফেলান লোক, আপনার তো এগুলো দেখতে হবে।
একটু থাকেন, একটু থাকেন প্লিজ।
এই কাশেম,
আর বাইরে কথা বলবে, আমরা দুই পাশে চলে যাই, আবাসিক এলাকা তো।
পর আয়না যে সেই দীর্ঘ আট বছর পর তিনি মুক্তি পেয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে তিনি কিন্তু দীর্ঘ আট বছর যাবত এই
ভাই এই ফাঁকা রাখেন, লোক যাইতে দেন, লোক যাইতে দেন।
ভাই আগের মতো রাস্তা ক্লিয়ার করেন, আগের মতো রাস্তা ক্লিয়ার করেন।
রাস্তাটার মাঝে আটকে না কেউ, সাইড দেন। এদিকে যাবেন কেউ? এদিকে কেউ না গেলে এদিকে আসবেন না।
কিন্তু তারা
রাস্তাটা এই ভাই আপনি এদিকে এখানে থাকলে এখানে দাঁড়াইবেন না,
ভাই প্লিজ আগের মতো
এদিকে এখানে এখানে কেউ দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না, এখানে রাস্তা আটকেবেন না। ভাই আপনারা সাংবাদিকরা যান, সাংবাদিক ছাড়া মোবাইল নিয়ে এই মুহূর্তে কেউ ছবি তোলা লাগবে না। ভাই আপনারা কোন দিক যাবেন না গেলে এই সাইড দেন, এই রাস্তা আটকে না, রাস্তা আটকে না। ভাই ভাই এখানে এখানে দাঁড়াইবেন না ভাই, এখানে এখানে দাঁড়াইবেন না ভাই, সামনে যান, সামনে যান ভাই, সাংবাদিক এখানে সামনে যান ভাই। এখানে একটু ই করেন, এখানে এই লোকটা এনে আইসা রাস্তাটা আটকে ফেলায়, লোক আসতে পারে না। ভাই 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 এখানে দাঁড়াবেন না, এখানে দাঁড়াবেন না।
হ্যাঁ, আপনি একটু সাইড দেন, ওনাদেরকে একটু সুযোগ দেন।
আপনার কাছে জানতে চাই, আমরা যতটুকু জেনেছি দীর্ঘ আট বছর পর তিনি আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন, সেই বিষয়ে আসলে আপনাদের নেতাকর্মীরা কি ভাবছেন বিষয়টা এবং কিভাবে দেখছেন আসলে একটু যদি বলতেন।
আমরা তো আসলে ওইভাবে আমাদের নেতাকর্মীরা ভাবতেছে যে এখন সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ হবে, হ্যাঁ, এবং কি সবার সাথে মানে ওভারঅল জনগণের সাথে, হ্যাঁ, মিশে যেভাবে একটা শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় সেই চেষ্টাই করতেছে আমাদের নেতাকর্মী।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে একটু কথা বলতে চাই। দীর্ঘ আট বছর পর সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আমান আযমীর যে মুক্তি পেয়েছেন, সে বিষয়ে আসলে আপনাদের নেতাকর্মীদের আসলে বর্তমানে কি মনে করছেন, বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন একটু যদি আমাদের জানাতেন।
রহমান রহিম। দীর্ঘকাল ক্রান্তিকাল অতিবাহিত করে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, ছাত্র জনতা, এদেশে আপামর জনতা তাকে এই দেশ থেকে বিতাড়িত করে হচ্ছে আয়নাঘর নামক যে ঘর, যেটা আসলে পৃথিবীর ইতিহাসে মনে হয় না এরকম আর কোথাও আছে কিনা, সেই আজও আমরা শেখ হাসিনার পতনের আগ মুহূর্ত জানতাম না যে আমাদের গোলাম আজম স্যারের সন্তান, মীর কাসেম আলী স্যারের সন্তান আজও কি বেঁচে আছে কিনা। যাই হোক, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ইমানদার মানুষদের অনেকভাবে পরীক্ষা করে থাকে, সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদেরকে ওনাদের সাথে সাক্ষাতের জন্য, আমাদের আগা এই প্রজন্মেদের লোকদের ওনাদেরকে অনুসরণ করার জন্য আল্লাহ ওনাদেরকে বেঁচে বাঁচিয়ে রাখছে আমাদের জন্য। যাক, আমরা এখন সর্বোপরি সব পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক। আমাদের জামাতের আমির এবং কি আমাদের সাংগঠনিক নির্দেশনা বিধায় শান্তি শৃঙ্খলা বজায় চলার জন্য দেশবাসী এবং কি আমাদের একান্ত কর্তব্য। আমরা কখনো জামা বাংলাদেশ জামাতে ইসলামী কখনো হানাহানি মারামারিতে বিশ্বাসী না। আমরা শান্তি সুশৃঙ্খল যে একটা সংগঠন, সেই সুশৃঙ্খল ধারাবাহিকতা বজায় রেখে আমরা আগামী দিনে বাংলা সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য জাতি যে আমাদের কাছে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা সবাই দলমত নির্বিশেষে সংখ্যালঘু কে সংখ্যালঘু কে কি আমরা সেটা চাই না, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর সোনার বাংলাদেশ গড়তে চাই। সালাম আলাইকুম।
তাকে কেন উঠে নেওয়া হয় আসলে সে বিষয়ে?
জি,
তাকে দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট তুলে নেওয়া হয়, তাকে কেন তুলে নেওয়া হয়?
এটা জানেন, এই দেশের একমাত্র স্বৈরাচারী শেখ হাসিনা সরকারে এই দেশের বাংলাদেশের স্বাধীনতা পরে তার বাপ যেমন এই দেশের একটা ইতিহাস রচনা করে গেছে, তারই ধারাবাহিকতা সেও একটা ইতিহাস রচনা, রাজনীতি প্রতিহিংসার শিকার উনি। উনি কোনো ব্যক্তিগত ওনার কোনো ইয়া ছিল না, ওনাকে রাজনীতি প্রতিহিংসা পাবে ওনাকে দীর্ঘ এতটা বছর আয়নাঘর নামে সেই শেখ স্বৈরাচারী শেখ হাসিনার যে একটা যে নিজস্ব যে প্রস্তাব ওইখানে আটক রাখা হয়েছে। এখানে কোনো ওইখানে সম্পূর্ণ ওনাকে নির্দোষভাবে নির্দোষভাবে আপনারা গতকালকে দেখেছেন অনেকে যে ওনার যে সাক্ষাৎকার নিয়েছেন, দেখছেন উনি একটা গামছা দেখাইছে যে এই গামছার পানি দিয়ে একটা দিঘি, যে পরিমাণ পানি উনি এটাতে মোচন করছে সেই পরিমাণ পানি দিয়ে একটা দিঘি তৈরি হতো। তাহলে বুঝেন একটা মানুষকে সে কতটা কষ্ট নির্মূল ইয়া করছে। সে এভাবে পর্যন্ত বলছে, বাথরুমে যখন তাকে নেওয়া হয় তখন তার চোখ বেঁধে নেওয়া হয়, সে জানে না সে কোথায় আছে, সে কি বাংলাদেশ নাকি সে কি কোথাও মাটির নিচে না কোথাও। যাই হোক, আমরা সর্বোপরি দেশবাসীর কাছে সবার কাছে উদ্যত্ত আহ্বান এবং কি সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আগামী দিনে সোনার বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই না কোনো হানাহানি মারামারি, আমরা চাই না কোনো সন্ত্রাস নৈরাজ্য। আমরা জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় শান্তি সুশৃঙ্খল সংগঠন। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি কথা বলছিলাম।
পরিপ্রেক্ষিতে ওই।
জায়গা নেই তো
ভাই
একটু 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 আপনি দাঁড়ান, স্পেসটা নিয়ে নেন পরে।
সাইড দেন। আপনারা শক্ত হয়ে দাঁড়াতে হবে। এ ভাই, রাস্তা ছাড়ি দেন, রাস্তা ছাড়ি দেন, রাস্তা ছাড়ি দেন, রাস্তা ক্লিয়ার রাখেন ভাই, গাড়ি যাইতে দেন, গাড়ি যাইতে দেন।
পিছের লোকগুলা গেলেন মিডিয়ার
সেটা বলতে পারেন, ইউটিউব করে ডাক দেন, এটা তো ভাই আপনার কথা তো আশা করি না। না, আগে যাচাই বাছাই করবেন যে ইউটিউব কি না, ডাইরেক্ট ইউটিউব করে ডাক দেন, এটা কি না? আপনারা যে সিনিয়র মানুষ, আপনারা তো শিখবো না, আপনারা যদি এরকম করেন তাহলে কার দ্বারা শিখবো?
এটা হয়ে যাবে।
সিনিয়রদের কাছ থেকে এইগুলোই শেখা লাগবে।
আপনারা কিন্তু সামনে চলে যান, আবার পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, আরো পিছিয়ে আসেন।
না না, বেশি পিছনে না।
পকেটে হাত দেন।
ভাই সরি ভাই, ফুটেজ তো দিচ্ছেন না। শরীরটা একবারে ইয়া করা থাকে তো, কথায় কি বলতে হুট করে ইয়া হয়, সেন্সর গুলো কাজ করে বেশি। না তো আমি তাই বলে ইয়া করিনি, জাস্ট দেখতেছি যে কি লাগতেছে।
না না, বুঝতে পারছি।
আপনি যেটা মনে করছেন, যেটা মনে করছেন সেটা না, সালাম ভাই, সালাম।
না না, আমি দুষ্টামি করছি।
দুষ্টামি না, না না, এটা বলারই একটা ইয়া, ঠিক আছে। আমি ওই চিন্তা ভাবনা করে দেখিও নি, আর আপনি যেটা বলছেন সেটাও ঠিক আছে।
ওই ভাবি, ও ভাবি, ভাবি বুঝতে পারছি ভাবি, আমি একটুখানি ব্যস্ত, আমি একটা ইসে, হ্যাঁ পরে ফোন দিই, একটু পরিবেশটা একটু ই করে নিই, হ্যাঁ আধা ঘন্টা পরে। হ্যাঁ
এখন হালকা করে ধরেন, যখন ধরার টাইম হবে সেই সময় শক্ত করে ধরবেন।
ভাই একটু হালকা করে ধরলে ওদিকে পিছন দিয়ে টান দিয়া অন্য
আচ্ছা
হ্যাঁ, এইভাবে ধরবেন।
সামনে হচ্ছে ধরবে তো ক্যামেরা ক্যামেরা না, সবাই বসে যাবে, সামনে যেগুলো আছে বসে যাবে, বসে যাবে।
আমরা তো আজীবনই আপনাদের সামনে বসে থাকি।